প্রচলিত পদ্ধতির যে কোনো বিষয় আমরা যদি তার বাইরে আমরা গেলে পরে সেটা মোটা দাগে যেটা বলা যায় সেটার উপরে গণভোট হয়।
এদিকে গেলে এদিকে ঝামেলা, এদিকে গেলে এদিকে কই যাম?
তো এখানে যে গণভোটের যে কথাগুলো, যে বিষয়গুলো বলা হচ্ছে সেটা আরও স্পেসিফিকভাবে হওয়া দরকার যে সংবিধানের কোন কোন বিষয়গুলি সংশোধিত হওয়া দরকার এবং কোন কোন বিষয়ের উপর সংবিধান সংশোধন আরও অন্যান্য বিষয় হতে পারে, কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রে গণভোট লাগে না। তো সেই বিষয়টি আরও পরিষ্কারভাবে উল্লেখ থাকা দরকার এবং গণভোট যদি জুলাই সনদের জন্য যদি গণভোট যদি প্রয়োজন হয় তো সেইটা গণভোট হতে পারে, তবে সেই গণভোটটি হবে নির্বাচনের দিন, অর্থাৎ জাতীয় সংসদের নির্বাচনের দিন।
রিজভী ভাই, আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি যে প্রধান উপদেষ্টা বরাবর ৬টি মানবাধিকার সংস্থা চিঠি দিয়েছে। সেখানে তারা বলছে যে Awami League এর যে কার্যক্রম নিষেধাজ্ঞা আছে সেটি প্রত্যাহারের এরকম একটি চিঠি দিয়েছে।
এবং একই সাথে তারা বলেছে যে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, এই ব্যাপারে ব্যবস্থা নেবার জন্য।
এটা তো সরকারকে তার উত্তর দিতে হবে। আমরা প্রথম থেকেই বলে এসেছি আইনি প্রক্রিয়ায় যেটা উপযুক্ত মনে করবে সরকার সেটা তারা ব্যবস্থা গ্রহণ করবে এবং এটা Awami League সচল থাকবে না নিষিদ্ধ থাকবে, তাদের যে কার্যক্রমে যে স্থগিত আছে এটা কতদিন থাকবে না থাকবে, সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে সরকার। সরকার তার স্বীয় বিবেচনায় সেটা সিদ্ধান্ত নেবেন। এ কথা তো আমরা বারবার দলের পক্ষ থেকে বলেছি। তবে সাবজেক্ট টু যারা অপরাধ করেছেন, যাদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ রয়েছে, তাদের বিষয়টাও তো, এটা তো আমাদের দেশের প্রচলিত আইন এবং আন্তর্জাতিক মানবাধিকার যে আইন, সে আইন দিয়েই তো তার বিচার হচ্ছে। তো সেটাও যারা মানবাধিকার সংস্থা সেটাও দেখবেন। সেই বিচার প্রক্রিয়া, যেমন জাতিসংঘের যে মানবাধিকার যিনি প্রধান ভালকার টুর্ক, তিনি বলেছেন যে অবশ্যই তাদের বিচার হতে হবে। তাদের যে বিচারিক প্রক্রিয়াকে তিনি ধন্যবাদও জানিয়েছেন। সর্বোচ্চ মানবাধিকার যে প্রতিষ্ঠান জাতিসংঘ, তিনি তো আবার এই কথা বলেছেন। তো সুতরাং যেটা আমি মনে করি যে সরকার যে প্রক্রিয়ায় বিচারটা করে যাচ্ছে আমার মতে সেটা যথার্থ আছে।
জি।
আর যে ৬টি মানবাধিকার সংস্থা আমি নিজেও দেখেছি, এটা Awami League এর কার্যক্রম নিয়ে, আর Awami League যে স্থগিত দেশ থাকবে কি থাকবে না, এটা উনি বলেছেন যে তাদের থাকতে দেওয়া হবে। এটা সরকারের দায়িত্ব, সরকার কি বিবেচনা করবেন, সরকার সে পদক্ষেপ নেবে।
জি, আমরা নোয়াখালীতে BNP জামাতের মধ্যে সংঘর্ষ উত্তেজনা দেখেছি। তো এই যে নির্বাচনের আগে এমন সংঘর্ষ, সেটি ছোট হোক আর বড় হোক, এটি কি আসলে কাম্য কিনা এক, আর দ্বিতীয়ত হচ্ছে এটি কি সাধারণ মানুষের মধ্যে দোদুল্যমান যারা আছে যে আমরা নির্বাচনে দেব কিনা, ভোট কেন্দ্রে যাবো কিনা, তাদের মধ্যে একটা সংশয় সৃষ্টি করে কিনা?
হ্যাঁ, তাই তো। ডিবিসি ভাইয়া মাথাটা একটু ব্যাক করি। ডিবিসি ভাইয়া মাথাটা একটু ব্যাক করি।
না, এটা কোনো সংশয় থাকবে না। মানুষ প্রকৃতপক্ষেই একটা অবাধ সুষ্ঠু নির্বাচন, সেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে সামনের যে জাতীয় সংসদ নির্বাচন। এই কারণে যারা সরকার তারা কোনো পার্টি না, একটি পার্টির অধীনে নির্বাচন হচ্ছে না। এই কারণে জনগণের মধ্যে একটা আস্থা তৈরি হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকারের, অন্তর্বর্তীকালীন যে সরকার তাদের অধীনে যে নির্বাচন, সেই নির্বাচন যেহেতু সরকার কোনো পার্টিজান নয়, অতএব সে সরকার সেই নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে। তো সেই ক্ষেত্রে কোনো ধরনের ব্যত্যয় ঘটবে না এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে সেই নির্বাচনে গিয়ে তারা ভোট দিবে। আর এই সমস্ত ছোটোখাটো যে বিষয়গুলি বিভিন্ন সময় হয়, এদেশে যে হয় না, উপমহাদেশেই এটা হয়, তো আমরা মনে হয় যে এইটা নিজ নিজ দল এই বিষয়টি ইয়ে করবে, তারা এতে দৃষ্টি দেবে। আমরা আমাদের দলের যারা নেতাকর্মীদেরকে আমরা যে কোনো ইয়ের উস্কানির মুখে শান্ত থাকতে বলেছি, তারা কোনো ধরনের কিছুতে যাবেন না। এবং অন্য যে রাজনৈতিক দল আপনি যাদের নাম বললেন তাদেরকেও সেই দায়িত্বটি পালন করতে হবে। তারা যদি মনে করেন যে আমরা একেবারে সব পেয়ে গেছি এবং সব পেয়ে যাব, তো এই জিনিসটি করলে তাদের শুধু ভুলই হবে না, এটা আত্মঘাতী হবে তাদের মধ্যে। তো সুতরাং মানে আমার মনে হয় যে আইনি প্রক্রিয়ায় যদি সবাই চলে তাতে সবার জন্যই লাভ হবে আখেরে।